আমি একটা ছোট একটা আপডেটে চলে যেতে পারি। সেটা হচ্ছে যে ইউনিভার্সিটির উপরে ইউনিভার্সিটির কে ফেস করা হতে পারে পারফরমেন্স থ্রেশহোল্ড উপরে, যেটা তারা যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের ওখানে আসে, সেই আসার পরে তাদের যে পারফরমেন্স কেমন সেটা মূলত একটি ইস্যু হবে এবং সেই পারফরমেন্সের একটা থ্রেশহোল্ড কিন্তু তারা বেঁধে দিতে চাচ্ছে এবং সেটা যদি তারা মিট করতে না পারে তাহলে তাদের উপরে কিন্তু পেনাল্টি হবে ইউনিভার্সিটির উপরে। এই ধরনের কিন্তু একটা প্ল্যান মূলত হোম অফিস করতে যাচ্ছে। এটা আমরা টাইমসের রিপোর্টে দেখতে পেয়েছি। সেখানে বলা হচ্ছে যে যদি less than ninety five percent যদি কোনো ফরেন স্টুডেন্ট যদি এনরোল না হয়, নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে যদি এনরোল না হয় এবং যারা এনরোল হলো হওয়ার পরে যদি নাইনটি পার্সেন্ট যদি গ্র্যাজুয়েটেড না হয়, আবার যদি ওই কস ইস্যু হলো এবং ভিসা যদি ফাইভ পার্সেন্টের উপরে যদি রিজেকশন হয়, সেক্ষেত্রে কিন্তু ইউনিভার্সিটিগুলো পেনাল্টি ফেস করবে। এবং সেই পেনাল্টির ব্যাপারে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে যে এই যে সেই পেনাল্টির ব্যাপারে বলা হচ্ছে যে তাদেরকে রেস্ট্রিকশন করা হবে যে তারা কতগুলি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা আনতে পারবে কিংবা স্পন্সর করতে পারবে, এবং তারা যদি যে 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 টার্গেটের কথা আমি বললাম যে নাইনটি ফাইভ পার্সেন্ট উপরে মূলত এনরোলমেন্ট হতে হবে, নাইনটি পার্সেন্ট গ্র্যাজুয়েটেড হতে হবে এবং ফাইভ পার্সেন্ট উপরে রিজেকশন হতে পারবে না। এই তিনটে কন্ডিশন যদি কেউ ফেল করে তাহলে কিন্তু তাদের উপরে রেস্ট্রিকশন দেওয়া হবে। সেই রেস্ট্রিকশন কিংবা পেনাল্টির ব্যাপারে বলা হয়েছে যে তাদের যে স্টুডেন্ট থাকবে সেই স্টুডেন্টের যে কোটা থাকবে সেটা মূলত রেস্ট্রিক্টেড করা হবে, তাদেরকে হয়তো এনাফ স্টুডেন্ট দেয়া হবে না। তো ইভেন তাদের কিন্তু স্পন্সর লাইসেন্স নিয়েও কিন্তু প্রবলেম হতে পারে। এই ধরনের একটি চেঞ্জের কথা আমরা দেখতে পেয়েছি এটা এই টাইমসের রিপোর্টে। তো যে কারণে এখানে আরো অনেক কিছু স্ট্যাটিস্টিক্স দেওয়া হয়েছে যে কত ছাত্র এদেশে এসেছে এবং তার ভিতরে এটা করার কারণ হিসেবে এটা বলতে চাচ্ছে যে প্রায় seven hundred thirty two thousand overseas student তারা হায়ার এডুকেশনের জন্য এসেছিল টোয়েন্টি টোয়েন্টি থ্রি এবং টোয়েন্টি টোয়েন্টি ফোরে, এবং তাদের টিউশন ফি যেটা সেটা amounting for nearly twenty five percent of total university ইউনিভার্সিটির টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মূলত তাদের ইনকাম এখান থেকে হয়েছিল এবং সেখান থেকে সিক্সটিন থাউজেন্ড অ্যাসাইলাম ক্লেম করেছে এই ওভারসিজ স্টুডেন্টরা ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, যেটা represent around two percent of the figure. তো এইটা দেখার পরে ইয়াভেট কুপার, যে আমাদের হোম সেক্রেটারি আছে, উনি বলতে চাচ্ছেন যে এটা এই যে সিক্সটিন থাউজেন্ড যে স্টুডেন্ট অ্যাসাইলাম সিক করেছে, এটা মূলত প্যাটার্ন অফ মিস ইউজ। তার মানে স্টুডেন্ট হিসেবে তারা আসছে, আসার পরে তারা অ্যাসাইলাম সিক করছে, এটা মিস ইউজ করছে স্টুডেন্ট ভিসাকে। তো এবং তারা তাদের যে ফিনান্সিয়াল যে সেলফ সাফিসিয়েন্ট যে ডিক্লারেশন দিয়ে থাকে, সেটা মূলত ফলস যখন তারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে এবং তারা মূলত এই এদেশে আসে এই অ্যাসাইলাম সিক করার জন্য। তো এইটার উপরে মূলত তারা কড়াকড়ি করার জন্যেই আমি যেটা বলেছি যে ইউনিভার্সিটিগুলোকে এই বিভিন্ন ধরনের পেনাল্টি ইম্পোজ করা হবে, বিশেষ করে তাদের স্টুডেন্ট মূলত কমে যাবে। তো এই মেজারটা মূলত খুব শীঘ্রই হোম অফিস নিতে যাচ্ছে যে যদি তারা ওই টার্গেট যদি মিট করতে না পারে ইউনিভার্সিটিগুলো, তাহলে তাদের স্টুডেন্ট আনা কমে যাবে, প্লাস অথবা তাদের লাইসেন্সও বাতিল হতে পারে।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.